শীতের সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত গাড়ির চালক। জানা যায়, সোমবার ভোরে ময়নাগুড়ির দিক থেকে লোহার রড বোঝাই করে চালসার দিকে আসছিল মালবাহী একটি লরি। মঙ্গলবাড়ি বাজারে রাস্তার ওপর বৈদ্যুতিক তার ঝুলে থাকতে দেখে লরি চালক হঠাৎই ব্রেক কষে। ঘটনাস্থলেই লরির বোঝাই করা রড দিয়ে চাপা পড়ে যায় লরি চালক। দুর্ঘটনার আওয়াজ শুনতে পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন। খবর দেওয়া হয় মেটেলি থানার পুলিশ ও মালবাজার দমকল বিভাগকে। মঙ্গলবাড়ির বাসিন্দা মহেশ দাস বলেন, আনুমানিক ভোর পাঁচটা নাগাদ জোরে আওয়াজ হয়। দেখা যায় মালবোঝাই লরি জোরে ব্রেক কষায় লরিতে থাকা রডে চাপা পড়ে যায় লরি চালক। তড়িঘড়ি ফোন করা হয় মেটেলি থানার পুলিশ ও মালবাজার দমকল বিভাগে। ঘটনা ঘটার এক ঘন্টা পর স্থানীয় বাসিন্দা মেটেলি থানার পুলিশ ও মালবাজার দমকল বিভাগের সহযোগিতায় লরি চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
সকালে শুনলাম, এই সকালে চারটা পাঁচ সাথে হবে, আমি আওয়াজ শুনলাম যে এখানে একটা গাড়ি একটা কি জানি আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে বেরিয়ে আসলাম, বেরিয়ে হয়ে এসে দেখি লাইন টাইন ছেঁড়া আছে। তারপরে এখানে ইয়ে করলাম, তারপরে এখান থেকে আমরা মেটলি থানা ফোন করলাম, ফায়ার ব্রিগেড ফোন করলাম। করার পর ফায়ার ব্রিগেড আসলো, মেটলি আগে আসলো, তারপরে ফায়ার ব্রিগেড আসলো, আইসা তো তারপরে তো এই পরিস্থিতি আপনি দেখলেন।
তো এই সকলের সহযোগিতায় প্রাণটা বাঁচলো, কি বলবেন?
সে তো খুবই আমি আনন্দ আনন্দিত। মানে প্রথমে যখন আমি দেখছি এই ব্যাপারটা, আমি দেখছি কিছু একা করতে পারতেছি না, তখন আরও দুই চারজন আসলো, যতটুকু পারি চেষ্টা করে দেখছি। তারপরে যাই হোক, এখন সাকসেস হলো আর কি।
কোন জায়গাটায় ঘটছে এই ঘটনা?
এটা হচ্ছে মঙ্গলবাড়ি বাজার।
বাজার। আপনার নাম?
আমার নাম মহেশ দাস।